উত্তরপ্রদেশের মিরাট জেলায় কী বা এমন ঘটল যে ওখানে ব্লু ড্রাম কিনতে গেলে রীতিমতো দোকানদারকে আইডি প্রুফ দেখাতে হচ্ছে? এর সাথে ওখানকার মানুষজন তারা ব্লু কালারের ড্রাম না কিনে অন্যান্য কালারের ড্রাম কিনে নিয়ে যাচ্ছেন বাড়িতে। এটাও লক্ষ্য করা গেছে ব্লু ড্রামের বিক্রি ব্যাপক হারে কমেছে। শ্রমিক হিসেবে কাজ করা বাবলু জানতে পারেন তার স্ত্রী প্রেমিকের কথা। দু হাজার সতেরো সালে বিয়ে তাদের, দুটো কন্যা সন্তান রয়েছে। চারিদিকে যা ঘটছে তাই দেখে শুধুমাত্র ভয় পেয়ে তার স্ত্রীকে বিয়ে দেন ওই প্রেমিকার সাথে। গোয়ালিয়রে থাকেন অমিত কুমার সেন। শহরের ব্যস্ততম রাস্তায় প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়েছেন, তাতে লেখা আছে, সিএম স্যার আমার স্ত্রীকে শাস্তি দিন। তার অভিযোগ, বিয়ের পরেও তার স্ত্রী অনেক ছেলে বন্ধুর সাথে সম্পর্ক। তিনি যদি বাধা দিতে যান সেসব ছেলে বন্ধুরা তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে। বন্ধুত্ব, প্রেম, বিয়ে, পরকীয়া, খুন, কি ঘটছে চারিদিকে? কেনই বা ঘটে চলেছে এত? চলুন দেখে নেওয়া যাক। সৌরভের বয়স তখন তেরো বছর মাত্র। সেই সময় মুস্কানের সাথে পরিচয়। পরিচয়টা হয়েছিল ফ্যামিলির মাধ্যমেই। মুস্কানের দাদু ছিলেন বড় জ্যোতিষী, আর সৌরভের মা রেণুদেবী তিনি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করতেন। সেই সূত্রেই সৌরভ তার মায়ের সাথে সেই জ্যোতিষীর কাছে যেতেন, আর সেখানেই দেখা হয় মুস্কানের সাথে। পাঁচ বছর ধরে প্রেম করে সৌরভ মুস্কান। তারপরে সৌরভ একদিন বলে মুস্কানকে বিয়ে করবে, কিন্তু তখন তাদের বয়স অনেক কম ছিল, আর এর জন্যই দুই পরিবার কখনো মেনে নেয়নি এই বিয়ে। এরপর হায়ার সেকেন্ডারি পাস করে সৌরভ, মার্চেন্ট নেভি পরীক্ষায় পাস করে। তারপর চাকরি পান লন্ডনে একটা শিপিং কর্পোরেশনে মার্চেন্ট নেভি অফিসার হিসেবে। সালটা দু হাজার ষোলো। সৌরভ আচমকায় ফিরে চলে আসে লন্ডন থেকে মিরাটে। তারপর সৌরভ মুস্কান মিলে পালিয়ে যায়। পুলিশ তাদের খুঁজে বের করলেও এরপরে আবার দুবার চলে যায় তারা। তারপর দুজন হঠাৎ করে বিয়ে করে চলে আসে। সৌরভ পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়েটা করেছিল, তারপরও তার পরিবার মেনে নিয়েছিল দুজনের সুখ এবং ভালোবাসা দেখে। আর এই বিয়ের পর থেকেই সৌরভ মুস্কানের মধ্যে রীতিমতো ঝামেলা লেগে থাকতো। যে কোনো ছোটোখাটো বিষয়ে দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা, আর মুস্কান সবসময় দোষ দিত সৌরভ পরিবারের বিরুদ্ধে। এইসব দেখে নিজের ভালোবাসাকে এবং স্ত্রীকে সুখী রাখার জন্য সৌরভ কোটি টাকার সম্পত্তি ছেড়ে একটা ভাড়া বাড়িতে গিয়ে ওঠে। সৌরভের এই চলে যাওয়া সৌরভের বাবা কোনোভাবে তিনি মেনে নিতে পারেননি। তিনি এতটাই কষ্ট পেয়েছিলেন যে সৌরভকে ত্যায্যপুত্র করেন। আর এই সময় থেকে সৌরভ মুস্কানকে বেশি করে সময় দেবে বলে তিনি সেই লন্ডনের চাকরি ছেড়ে ঘরেই থাকতেন। দু হাজার উনিশ সালে তাদের কোলে প্রথম কন্যা সন্তান আসে। সৌরভ মুস্কানের প্রেমের গল্প সেই সময় ওই এরিয়াতে একটা রূপকথা গল্পের মতো ছিল। তবে এতটা পর্যন্ত শুনলে মনে হবে যে এটা একটা কোনো ভালো ভালোবাসার গল্প। কথায় আছে প্রেমে মানুষ অন্ধ হয়ে যায়, আর এই প্রেমে মানুষ অন্ধ হয়ে যায় একটা বড় এক্সাম্পল হচ্ছে সৌরভ। এই তো গেল বন্ধুত্ব, প্রেম, বিয়ে। আসল গল্পটা শুরু হয় ঠিক এরপর থেকে। সালটা দু হাজার উনিশ। মুস্কান সৌরভের মেয়ে তখন খুবই ছোট।
সেই সময় মুস্কান যে স্কুলে পড়তো সেই স্কুলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট হয়, আর সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকে মুস্কান এবং তার সাথে ক্লাস এইট পর্যন্ত পড়া সাহিল। আর এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই একটা রিইউনিয়ন মিট আপ ডাকা হয়েছিল মিরাটের একটি শপিং মলে। সেখানে অ্যাটেন্ড করেন মুস্কান এবং সাহিল। সেখানে তাদের আবার দেখা হয়, কিছুটা একাকী সময় কাটান দুজন। এরপর থেকেই শুরু হয় মুস্কান এবং সাহিলের ঘন ঘন দেখা। আর এদিকে সৌরভ নিজের পরিবার, স্ত্রী, মেয়ের কথা চিন্তা করে সে আবার লন্ডনে কাজে ফিরে যায়। তবে হ্যাঁ, মার্চেন্ট নেভিতে নয়, একটা বেকারিতে, যেটা শুধুমাত্র জানতো তার স্ত্রী মুস্কান। মুস্কানের প্রেমিক সাহিল শুক্লা তার মাকে হারিয়েছিলেন ষোলো বছর আগে। তার বাবা নীরজ শুক্লা আর একটা বিয়ে করেন। সাহিল তার সৎমাকে কখনো মেনে নিতে পারেননি। সে তার নানিকে নিয়ে মিরাটে একটি ঘর ভাড়ায় থাকতেন, আর তার সৎমা থাকতেন নয়ডাতে। সাহিল খুব তন্ত্রমন্ত্রে বিশ্বাসী ছিল। তার বাড়িতে রীতিমতো ভৌতিক বিভিন্ন স্কেচ আছে। এর সাথে তিনি বিড়াল পুষতেন আর ঘর সবসময় অন্ধকার করে রাখত। তার পাড়া প্রতিবেশীরা সে বিড়ালকে খাওয়ানোর সময় একমাত্র তাকে দেখতে পেত। এর সাথে সে সবসময় হলুদ আর ব্ল্যাক কালারের ড্রেস পরতো, তাতে আবার মহাকাল লেখা থাকতো। সাহিল মুস্কানের বাড়িতে ফ্রিকোয়েন্টলি দেখা করত। মুস্কান যে ভাড়া অ্যাপার্টমেন্টে থাকতো সেখানে বাড়ির মালিককে বলে রেখেছিল যে সাহিল তার ভাই হয়। কিন্তু কিছুদিন পরে তার বাড়িওয়ালা সাহিলকে প্রায় দেখেন পাঁচিল টপকে মুস্কানের বাড়িতে ঢুকতে। রীতিমতো সন্দেহ হয়। সালটা দু হাজার একুশ। ওই বাড়িওয়ালা মুস্কান এবং সাহিলকে একটা আপত্তিকর অবস্থায় ধরে ফেলে। এরপরে ওই বাড়িওয়ালা সৌরভকে ফোন করে সব কিছু জানিয়ে দেন যে এই এই ঘটনা ঘটছে। সৌরভ ভেঙে পড়ে তার ফ্যামিলিকে জানান, তারপর একটা ডাইভোর্স ফাইল করে। কিন্তু মুস্কানের চোখের জল আর তার মেয়ের কথা ভেবে এই ডাইভোর্স ফাইল উইথড্র করে নেয়। মুস্কান এবং সাহিল এতটাই চালাক ছিল যে সৌরভের কাছ থেকে বাঁচার জন্য এবং লুকানোর জন্য তারা স্ন্যাপচ্যাট ব্যবহার করত। অন্যান্য কোনো মেসেজিং প্ল্যাটফর্ম, হোয়াটসঅ্যাপ কল এগুলো কিচ্ছু করতো না তারা। তারা যেটা করতো, স্ন্যাপচ্যাটে কথা বলে সব কিছু ডিলিট করে দিত কথা বলার পরে। এদিকে মুস্কান এবং সাহিলের প্রেম যেমন বাড়ছে, এর সাথে সাথে বেড়ে চলেছে তাদের নেশা করা। বিভিন্ন ধরনের লিকুইড নেশা থেকে শুরু করে ড্রাই নেশা করতো তারা দুজন মিলে। তারা এতটাই নেশা করতো যে লাস্ট এক বছরে দুজন দশ কেজিরও বেশি ওয়েট কমিয়ে ফেলেছে। একদম রোগা হয়ে গেছিল সাহিল এবং মুস্কান। মুস্কান সাহিলকে এত ভালোবাসতো এবং এতটাই চাইতো যে সে কিছু ফেক স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং সেখান থেকে মেসেজ করতো সাহিলকে।
সাহিল এতটাই নেশাগ্রস্ত ছিল যে সে সবসময় স্ন্যাপচ্যাটের মেসেজগুলোকে ভাবত তার ষোলো বছর আগে মারা যাওয়া মা সে স্ন্যাপচ্যাটে মেসেজ করছে, এবং তাতে লেখা থাকতো মুস্কানকে যেন পুত্র বধূ করা হয় এবং যে করে হোক সৌরভকে সরাতে হবে। আর সৌরভ বেকারিতে কাজ করে প্রতি মাসে এক লক্ষ টাকা করে লন্ডনে থেকে পাঠাতো মুস্কানকে তাদের ঘর সংসার চালাবার জন্য। আর মুস্কান এই টাকা সাহিলকে দিত নেশা করার জন্য। নেশা করার সাথে সাথে আইপিএলে বেটিং, বিভিন্ন জুয়া খেলতো সে। ইনফ্যাক্ট সৌরভের পাঠানো লাস্ট মান্থের টাকাটাও মুস্কান সাহিলকে দিয়ে দেয় আইপিএলে বেটিং করবে বলে। আর এই বাড়িওয়ালার কাছ থেকে সৌরভ পুরো ঘটনাটা জানার পরে সে আরও বেশি করে মুস্কানকে চোখে চোখে রাখতে শুরু করে। তার বিভিন্ন বন্ধু মারফত জানতে চেষ্টা করে যে মুস্কান কোথায় আছে, কোথায় গেছে, কখন গেছে, বিভিন্ন খোঁজ খবর নেওয়া শুরু করে। এইসব দেখে সে ভাবে সৌরভ যদি পার্মানেন্টলি ফিরে চলে আসে, অথবা সৌরভ যদি মুস্কান এবং তার মেয়েকে পার্মানেন্টলি নিয়ে চলে যায় লন্ডনে, আর সৌরভ যদি চলে আসে তাহলে না করতে পারবে প্রেম, না করতে পারবে নেশা। এই ভয়েই দু হাজার তেইশের নভেম্বর মাস থেকে মুস্কান এবং সাহিল সৌরভকে সরিয়ে দেওয়ার প্ল্যান শুরু করে। এই বছর সাতাশে ফেব্রুয়ারি ছিল মুস্কানের জন্মদিন, আর তার ঠিক পরের দিন ছিল সৌরভের মেয়ের জন্মদিন। তাই সৌরভ এই বার্থডে ভালো করে সেলিব্রেট করে বলে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি লন্ডন থেকে মিরাটে এসে পৌঁছয়। এর ঠিক দুদিন আগে twenty second February Muskan plan মাফিক একটা দোকান থেকে আটশো টাকা দিয়ে দুটো ছুরি কেনে মুরগি কাটবে বলে, এবং একটা ডাক্তারের কাছে যায়, ডিপ্রেশনের নাম করে একটা প্রেসক্রিপশন জোগাড় করে। অনলাইনে দেখে নেয় সৌরভকে অজ্ঞান করা দুটো ওষুধ, আর এই দুটো ওষুধ অ্যাড করে ওই প্রেসক্রিপশনে। এরপর সে উষা মেডিকেল স্টোরে যায়, এই প্রেসক্রিপশনটি জাল ছিল বলে সে সেই প্রেসক্রিপশনের ফটো মোবাইলে তুলে সেখানে দেখায়, এবং বাইরে একজন বয়স্ক লোককে বাবা পরিচয় দিয়ে সে তেত্রিশ টাকার মেডিসিন কিনে নিয়ে আসে সৌরভকে অজ্ঞান করার জন্য। সৌরভ ফিরে আসার পরের দিন মুস্কান সেই মেডিসিন সৌরভের ড্রিঙ্কসে মিশিয়ে দেয়, কিন্তু সামহাও সেই রাত্রে সৌরভ সেই ড্রিঙ্কস খায়নি। সেই চেষ্টা ব্যর্থ হয়। সাহিল এবং মুস্কান অপেক্ষা করে পরের সুযোগের জন্য। এরপরে মুস্কানের বার্থডে সেলিব্রেট করে সৌরভ, সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়। ফোর্থ মার্চ রাত্রিবেলা সৌরভ তার মায়ের সাথে দেখা করতে যায়। দেখা করে ফিরে আসে বাড়িতে তার মায়ের বানানো লাউয়ের কোপ্তা নিয়ে। এদিকে মুস্কান সেই মায়ের লাউয়ের কোপ্তা গরম করার নাম করে তাতে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। কিছুক্ষণ পরে সৌরভ তা খেয়ে অজ্ঞান হয়ে যায়। এরপরে মুস্কান সাহিলকে ফোন করে ডেকে পাঠায় তার বাড়িতে। সাহিল মুস্কানের বাড়িতে আসার পরে রান্নাঘর থেকে দুটো ছুরি নিয়ে আসে। মুস্কানকে বলে সৌরভকে শেষ করে দিতে হবে, তাহলে তারা নতুন জীবন শুরু করতে পারবে। সেই মতো সৌরভের ওপরে মুস্কানকে বসিয়ে দেয়, বলে ছুরি দিয়ে আঘাত করতে, কিন্তু মুস্কানের সাহসে কুলাচ্ছিল না।
তাই সাহিল সৌরভের যে হৃদয় দিয়ে মুস্কানকে ভালোবেসেছিল সেই হৃদয়ে তিনবার ছুরি দিয়ে মারে। এমনভাবে মারে যে সেই ছুরির নিচের অংশ ভেঙে তার ভেতরে রয়ে যায়। তারা দেখে সৌরভ মারা গেছে। এরপর প্ল্যান মাফিক যাতে সৌরভের দেহকে শনাক্ত করতে না পারে তার জন্য তার হাতের কবজি যাতে আঙুলের ছাপ না কেউ পায় এবং কে মারা গেছে তার জন্য তার মাথা শরীর থেকে আলাদা করে দেয়। এবং তারা ভেবেছিল ভোরবেলা শরীরের বাকি অংশ কোথাও গিয়ে ছড়িয়ে দেবে। সেই মতো সৌরভকে বাথরুমে নিয়ে যায়, সেখানে গিয়ে টুকরো করে একটা সুটকেসের ভেতরে ঢোকানোর চেষ্টা করে। যখন দেখছে ঢুকছে না, তখন সাহিল সেই কবজি এবং মাথা নিয়ে বাড়ি চলে যায়। আর শরীরের বাকি অংশ মুস্কান তার বিছানার নিচে রেখে ঘুমিয়ে যায়। এই ঘটনা চলাকালীন মুস্কানের মেয়ে সেই বাড়িতেই উপস্থিত ছিল। ফিফথ মার্চ মুস্কান এবং সাহিল লোহার কোঠি মার্কেট থেকে একটা পাঁচশো পঞ্চাশ লিটারের ব্লু ড্রাম কিনে নিয়ে এসে এগারোশো টাকা দিয়ে, বলে গম রাখবে, এবং পঞ্চাশ কেজি একটা সিমেন্টের বস্তা কিনে নিয়ে আসে। এইসব কিনে নিয়ে আসার পরে সকালবেলা সেই ড্রামের ভেতরে সৌরভের বডি এবং মাথা, কবজি সব ঢুকিয়ে তাতে সিমেন্ট এবং বালি জল দিয়ে সিল করে দেয়। এরপর মুস্কান তার মেয়েকে তার বাড়িতে রেখে আসে মায়ের কাছে। এই দিনই সকালে শিব ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাছ থেকে তারা চুয়ান্ন হাজার টাকা দিয়ে পনেরো দিনের জন্য একটা সুইফট ডিজায়ার গাড়ি ভাড়া করে। তারা সিমলা মানালি ঘুরতে যায় বলে এবং সেখানে রওনা দেয়। সেই গাড়ির ড্রাইভার আজব সিং জানিয়েছেন যে তারা সাতই মার্চ সিমলা যান এবং সেখানে বিভিন্ন জায়গায় ঘুরতে যান। এই পুরো লং জার্নিতে সাহিল এবং মুস্কান নিজেরা বেশি কথা বলতো না। এর সাথে যখন মুস্কানের ফোন আসতো সে গাড়ির বাইরে বেরিয়ে ফোন করতো সবসময়। টেন্থ মার্চ মুস্কান এবং সাহিল হিমাচলের কাসোলে গিয়ে একটা হোটেলের সেকেন্ড ফ্লোরে দুশো তিন নম্বর রুমে গিয়ে ওঠে। তারা স্বামী স্ত্রী পরিচয় দেয়। আর এই সময় তার রোজ দু বোতল করে দুজন ড্রিঙ্ক করত। এর সাথে তারা দিনের বেলা মাত্র একবারই বেরোতো এবং হোটেলের রুম অপারেটরদের বলে দিয়েছিল যে তার রুম যেন ক্লিন করতেও না ঢোকে রুমের ভেতরে, যেটা খুব অস্বাভাবিক লেগেছিল হোটেল অপারেটরদের। আর এখানে থাকাকালীনই তারা হোলি মানিয়েছেন, যে ফটো এবং ভিডিও রীতিমতো ইনস্টাগ্রামে ভাইরাল হয়। ওই আজব সিং ড্রাইভারকে দিয়ে কেক আনিয়ে মুস্কান সাহিলের বার্থডে সেলিব্রেট করেছে, সেটা আবার সারপ্রাইজ বার্থডে ছিল। আর এই ট্রিপে সবাই জানতো মুস্কানের সাথে সৌরভ গিয়েছে। মুস্কান চালাকি করে সৌরভের ফোনটা ক্যারি করে এবং পুরো ট্রিপ জুড়ে সৌরভ বিভিন্ন পুরনো ফটো সোশ্যাল মিডিয়া আপলোড করতে থাকে, যাতে সবাই বোঝে সৌরভ এখনও জীবিত আছে এবং সে ঘুরতে এসছে। আর সৌরভের হয়ে মুস্কান কথা বলতো সৌরভ বোন চিঙ্কির সাথে হোয়াটসঅ্যাপে। এরপর সেভেন্টিন মার্চ সাহিল এবং মুস্কান তারা মিরাটে ফিরে আসে। এদিকে সৌরভের বাড়ির লোক সৌরভকে অনেকবার ফোন করার পরেও সৌরভ যখন ধরছে না ফোন, অথচ হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিচ্ছে, এগুলো দেখার পরে তারা এইটিন মার্চ একটা পুলিশের নিখোঁজ ডায়েরি করে। আর মুস্কান ওই ড্রাম সরা বলে কিছু শ্রমিককে ডেকে নিয়ে আসে। তারা যখন এসে দেখতে পায় যে ড্রাম থেকে একটা বাজে গন্ধ ছড়াচ্ছে, তারা আশেপাশে পাড়া প্রতিবেশীকে গিয়ে বলে। সেই সূত্রে পুলিশও খবর পায় যে একটা এরকম একটা কিছু পাওয়া গেছে যেখান থেকে বাজে গন্ধ ছড়াচ্ছে। আর বিবেকের দংশনে মুস্কান তার বাড়িতে গিয়ে মাকে সব কথা খুলে বলে। তারপরেই মুস্কান এবং সাহিলকে নাইনটিন মার্চ অ্যারেস্ট করা হয়। পাড়া প্রতিবেশী জানিয়েছে যে সৌরভ লন্ডন থেকে ফিরে আসার পরে তার মেয়েকে রীতিমতো স্কুলে ছাড়তে যেত। যখন সৌরভকে দেখতে পেত না, সৌরভ মেয়েকে অনেকবার জিজ্ঞাসা করেছে যে বাবা কোথায়। সৌরভের মেয়ে সববারই উত্তর দিয়েছে পাপা ড্রামের মধ্যে আছে। এর পরের দিন সৌরভের পোস্টমর্টেম হয়। প্রায় এক ঘন্টার বেশি সময় নেয় শুধুমাত্র ড্রাম ভেঙে তাকে বের করতে। শরীর থেকে চামড়া তার আলাদা হয়ে গেছে, পনেরো টুকরো বিভক্ত শরীর, তার পা দুটো বাঁকানো অবস্থায় পাওয়া যায়। ওখানকার একজন ডাক্তার বলেছেন যে তার তিরিশ বছরের কর্মজীবনে এরকম বিভৎস বডি তিনি দেখেননি এবং তার হৃৎপিণ্ডেতে ছুরি মারা হয়েছিল, সেই ছুরির অংশ সেই হৃৎপিণ্ডে পাওয়া যায়। একটা ফরেন্সিক টিমকে মুস্কানের বাড়িতে পাঠানো হয়, সেখানে গিয়ে বাথরুম এবং সেই সুটকেস পায়, তাতে রক্ত লাগানো ছিল এবং পুরো দেশে এই খবর ছড়িয়ে পড়ে। সবাই এতটাই রেগে গিয়েছিল এই ঘটনা জানার পরে যে মুস্কান এবং সাহিলকে যখন আদালতে নিয়ে যাওয়া হয়, প্রায় একশো জনেরও বেশি লয়ার মিলে তার উপর অ্যাটাক করে। ইনফ্যাক্ট এটাও হয় যখন তাদের জেলে পাঠানো হয়, বিভিন্ন জেল কয়েদিরা তাদের উপর অ্যাটাক করে। আর সাহিল এবং মুস্কান এতটাই নেশাগ্রস্ত হয়ে গেছে যে জেলে গিয়ে তারা খাবার না চেয়ে না খেয়ে তারা জেল পুলিশ কাছে আবদার করে নেশার জন্য, তাদেরকে নেশার জিনিস দিতে হবে। বন্ধুত্ব, প্রেম, বিয়ে, নেশা, খুন কেনই বা হচ্ছে এসব? আমাদের এই ভারতবর্ষে দিনকে দিন কেন বা বেড়ে চলেছে, কারণটাই বা কী? একটা রিসার্চ বলে যে এর পেছনে অনেকগুলো কারণ আছে। তার একটা বড় কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। প্রায় কুড়ি পার্সেন্ট ডাইভোর্স রেট এবং ক্রাইম বেড়ে চলেছে শুধুমাত্র ফেসবুক ব্যবহারের জন্য। এর সাথে নিউক্লিয়ার ফ্যামিলি, কর্মসূত্রে দূরে থাকা এবং ফ্যামিলি সাপোর্ট সমানভাবে দায়ী এই সব কারণের জন্য। সৌরভের ক্ষেত্রে অ্যানালিসিস করা হয়, মুস্কানের মা নিশ্চয় জানতো সাহিলের কথা, এবং মুস্কান যে ঘুরতে গিয়েছিল সেটাও নিশ্চয় জানতো, এবং সৌরভের বাইরে থাকা এটাও একটা বড় কারণ ছিল। যদিও সব কিছুই ম্যান টু ম্যান ভ্যারি করে, সবার ক্ষেত্রে সমান হয় না। আর এইভাবে শেষ হয়ে যাচ্ছে দিনের পর দিন হাজার হাজার ভালোবাসা, সাজানো সংসার, অনেক মায়ের কোল খালি হচ্ছে, অনেক বাচ্চা ছেলে মেয়ে তার মা হারাচ্ছে, বাবা হারাচ্ছে। আমার এই রিসার্চ এবং স্টাডি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, share, কমেন্ট করতে ভুলবেন না। Thank You.